এখন আমরা হাইড্রার চলন নিয়ে আলোচনা করব। হাইড্রা দিয়ে যদি পরীক্ষায় একটা প্রশ্নও আসে তাহলে কিন্তু এই চলন থেকেই কিন্তু এসে থাকে, চলন অথবা আদর্শ নিডোসাইটের গঠন যে কোনো একটা কিন্তু আসে। তো হাইড্রার চলনের মধ্যে যতগুলো চলন বইয়ে দেওয়া আছে এর মধ্যে মাত্র দুইটা চলন পড়লেই কিন্তু তুমি রিটেনটাকে সিকিউর করতে পারবা, এবং এইগুলা বাদে যে চলনগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে এমসিকিউতে এসে থাকে। তো চলো আমরা আজকে রিটেনের জন্য সেই দুইটা চলনই পড়বো যে দুইটা চলন সাধারণত পরীক্ষায় এসে থাকে। তো প্রথমে আমরা যে চলনটা পড়বো সেই চলনটার নাম হচ্ছে লুপিং চলন। তাহলে হাইড্রার সব থেকে গুরুত্বপূর্ণ যে চলন দুইটা পরীক্ষায় আসে তার মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ যে চলনটা সেই চলনটার নাম হচ্ছে লুপিং চলন। ক্লিয়ার? প্রথমত আমাদেরকে মনে রাখতে হবে যে লুপিং, এই লুপিং দেখো শুরু হয়েছে কি, লুপিং হচ্ছে শুরু হয়েছে ল দিয়ে। তাহলে আমরা মনে রাখবো এইভাবে, লতে লুপিং, লতে লম্বা দূরত্ব। আমি আবারও বলতেছি, লতে লুপিং, লতে লম্বা দূরত্ব। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে লম্বা দূরত্ব অতিক্রমের জন্য হাইড্রা কোন চলন ব্যবহার করে, উত্তর হচ্ছে লুপিং চলন। তাহলে লম্বা দূরত্ব অতিক্রমের জন্য হাইড্রা কোন চলন ব্যবহার করে, উত্তর হচ্ছে লুপিং চলন। ক্লিয়ার আমার কথা? আচ্ছা, এখন দেখো তোমাদেরকে আমি যেটা বলতেছি সেটা হচ্ছে এই লুপিং চলনে আসলে কি হয়। এই লুপিং চলনে যেটা হয় সেটা হচ্ছে, তুমি ধরে নাও একটা হাইড্রা, তুমি ধরে নাও ধরে নাও একটা হাইড্রা কি অবস্থায় আছে, একটা হাইড্রা হচ্ছে তোমার এই যে এই অবস্থানে আছে, মুছে দিয়ে এটা শিট। তো ধরে নাও একটা হাইড্রা হচ্ছে এই যে এই অবস্থানে আছে, হ্যাঁ, এই এ অবস্থানের উপর সে কিন্তু দাঁড়িয়ে আছে। তো সে কি করলো, সে এ অবস্থান থেকে এই যে ধরো এর পরবর্তী আমি তোমাদেরকে একটু যদি দেখিয়ে দেই, এই এ অবস্থান থেকে ধরো সে বি অবস্থানে সে কি করলো, তার দেহটাকে বাঁকিয়ে তার কর্ষিকাটাকে কিন্তু সে এই যে বি অবস্থান তোমরা দেখতেছো এই বি অবস্থানে ধরো নিয়ে আসলো। মন দিয়ে বোঝো। তাহলে লুপিং চলনে কি হলো, হাইড্রা প্রথমে এ অবস্থানের উপর পদতল দিয়ে দাঁড়িয়েছিল, এরপর সে তার দেহটাকে বাঁকিয়ে এ অবস্থান থেকে বি অবস্থানের উপর কিন্তু সে নিল। এখন ধরো সে কি করবে, এখন সে ধরে নাও আমি আরেকটা অবস্থান চিন্তা করি, ধরো এটা হচ্ছে এ অবস্থান, এটা ধরো বি অবস্থান। এখন সে কি করবে, সে এখন এই বি অবস্থানের উপর যে কর্ষিকাটা আছে এই কর্ষিকার উপর ভর দিয়ে সে এইভাবে করে কর্ষিকার উপর ভর দিয়ে তার পদতলটাকে তুলে সে কিন্তু সি অবস্থানে নিয়ে যাবে। মানে কেমন দেখো, এই কর্ষিকার উপর ভর দিবে, পদতলটাকে তুলবে, তুলে সে কিছুটা এইভাবে করে সে সি অবস্থানে নিয়ে আসবে। ধরো এটা হচ্ছে সি অবস্থান। তাহলে কি করবে দেখো, সে এখন এই কর্ষিকার উপর ভর দিবে বি পজিশনে, দিয়ে তার পদতলটাকে সে এ অবস্থান থেকে সি অবস্থানে নিয়ে আসলো। কিভাবে দেখো, এইভাবে করে সে কোষিকার উপর ভর দিয়ে পদতলটাকে উঠায় সে একটু আগায় সি অবস্থানে নিয়ে আসলো। ফাইনালি কি হবে দেখো, ফাইনালি তুমি যদি তিনটা অবস্থান চিন্তা করো, এটা এ অবস্থান, এটা সি অবস্থান, এটা বি অবস্থান। এখন সি অবস্থানের উপর দেখো তার কি পদতলটা আছে না, সে এখন কি করবে, সি অবস্থানের উপর সম্পূর্ণ পদতলটাকে ভর দিয়ে দাঁড়িয়ে যাবে। তাহলে টোটাল লুপিং চলনটা তোমাদেরকে আরেকবার আমি বোঝাই। লুপিং চলনে প্রথমে হাইড্রার পদতল আছে এ অবস্থানে, এ অবস্থান থেকে সে তার দেহটাকে বাঁকিয়ে কোষিকাকে বি অবস্থানে নিয়ে যাবে। বি অবস্থানের উপর ভর করে সে পদতলকে কিছুটা উঠিয়ে মধ্যবর্তী একটা পজিশন সি অবস্থানে নিয়ে আসবে। এই যে সি অবস্থানে নিয়ে আসলো, এখন সি অবস্থানে সে পদতলটার উপর ভর করে এবার দাঁড়িয়ে যাবে। ক্লিয়ার? এটাই হচ্ছে কিন্তু আলটিমেটলি লুপিং চলন। চলো বইয়ে আমরা একটু লুপিং চলনটা সংক্ষেপে দেখে নিই। ধরো এই যে তোমরা চলনটা এখন দেখতেছো, এই যে চলনটা, এটাই কিন্তু হচ্ছে লুপিং চলন। এটা কি চলন বলো? লুপিং চলন। কি হয়েছে, সে পদতলের উপর ভর করে দাঁড়িয়ে আছে, কোষিকাটাকে কিছুটাকে বাঁকিয়ে, ধরো এটা ছিল এ অবস্থান, সে কোষিকাটাকে বাঁকিয়ে কোষিকাকে বি অবস্থানে নিয়ে চলে আসলো। এবার দেখো এই বি অবস্থানের উপর ভর করে সে এখানে যদি আরেকটা অবস্থান থাকতো এ অবস্থান, সে দেখো এই পদতলটাকে এ অবস্থান থেকে সরিয়ে সি অবস্থানে নিয়ে আসলো। ফাইনালি সে সি অবস্থানের উপর ভর করে সে কিন্তু দাঁড়িয়ে গেল এইভাবে। ক্লিয়ার? সোজাভাবে দাঁড়ানো। এটাই হচ্ছে হাইড্রার লুপিং চলন। তাহলে লুপিং চলন সম্পর্কে আমাদেরকে কয়েকটা ইনফরমেশন মনে রাখতেই হবে। প্রথম যে ইনফরমেশনটা মনে রাখতে হবে সেটা হচ্ছে লুপিং চলনে আমরা যদি একটু এখানে দেখি যে লুপিং চলনে হাইড্রা কিন্তু লুপিং চলনে হাইড্রা কিন্তু সে লম্বা দূরত্ব অতিক্রমের জন্য এই চলনটা সাধারণত সে ব্যবহার করে। আর লুপিং চলনের অপর নামটা হচ্ছে হামাগুড়ি চলন। কি চলন বলো? হামাগুড়ি চলন। এটা কিন্তু পরীক্ষায় প্রায়ই এসে থাকে যে লুপিং চলনের অপর নাম কি চলন? হামাগুড়ি চলন। ক্লিয়ার? তাহলে আমি আবারও বলতেছি, লম্বা দূরত্ব অতিক্রমের জন্য হাইড্রা সাধারণত হামাগুড়ি বা লুপিং চলনের সাহায্যেই কিন্তু চলে থাকে। মনে থাকবে এই প্রক্রিয়া কি হয়, প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে বলছি সুন্দর করে কিন্তু এখানে লেখা আছে। এখন এখানে যদি তুমি বৈশিষ্ট্য চিন্তা করতে দেখো যে লুপিং চলন বলো বা যে কোনো চলন বলো, এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় লাগে, লেগে থাকতে কি লাগবে? লেগে থাকতে আঠা লাগবে। ওই আঠাটার নাম আসলে কি? সে কি দিয়ে আসলে আটকায়? সে যেটা দিয়ে আটকায়, যে নেমাটোসিস দিয়ে আটকায় বা যা দিয়ে আটকায় না কেন, সেটা কিন্তু আঠা দিয়ে আটকায়, রাইট? সো আমরা আঠার শুরুতে কি থাকবে? গ্লু। তাহলে ওইটার নাম কি? গ্লুটিনান। কি নেন বলো? গ্লুটিনান। তাহলে আমরা এভাবে মনে রাখবো যে হাইড্রা যে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, সে একটা জায়গার সাথে আরেকটা জায়গায় লেগে থাকতে সাহায্য করে, সে আসলে কি দিয়ে আটকায়? সে কিন্তু গ্লুটিন্যান দিয়ে আটকায়। তাহলে আমি সে কি বলতেছি, সে কি দিয়ে আটকায়? সে গ্লুটিন্যান দিয়ে আটকায়। নারী কিসে আটকায় আমরা জানি না, বাট হাইড্রা কিন্তু কিসে আটকায় আমরা জানি। হাইড্রা গ্লুটিন্যান দিয়ে আটকায়, কারণ এই গ্লু মানে আঠা। সে যেখানেই কোনো একটা অংশ ক্ষরণ করে, সে যেমন এই পদতলটা যেখানেই সে স্থাপন করতে যাবে না কেন, ওখানে একটা আঠালো রস ক্ষরণ করে দিবে, তাহলে ওই জায়গায় সে লেগে থাকতে পারবে, আটকাবে। তাহলে হাইড্রায় লুপিং চলন সম্পর্কে মনে রাখবো, লতে লুপিং, লতে লম্বা দূরত্ব অতিক্রমের জন্য এই চলন ব্যবহার করে। লুপিং চলনের মাধ্যমে, লুপিং চলনের সময় হাইড্রা কি দিয়ে আটকায়? হাইড্রা কিন্তু গ্লুটিন্যান দিয়ে আটকায়। তাহলে বলো লুপিং চলনের সময় হাইড্রা কি দিয়ে আটকায়? হাইড্রা কিন্তু তোমার হচ্ছে গ্লুটিন্যান দিয়ে কিন্তু আটকায়। এখন তোমরা সবাই জানো যে লুপিং যে চলনটা, এই লুপিং চলনটা কিন্তু হচ্ছে এই লুপ, এই লুপের বাংলা হচ্ছে ফাঁস।
এই লুপের বাংলা কি বলো? ফাঁস। তাহলে ফাঁস থেকে মনে রাখবা এই লুপিং চলনের অপর একটা নাম হচ্ছে ফাঁসা চলন। এই লুপিং চলনের আরেকটা নাম কি বলো? ফাঁসা চলন। আর জোক দেখছো না তোমরা, এই জোকটাও কিন্তু লুপিং চলনের মাধ্যমে চলে থাকে। এই জন্য মনে রাখবা জোক যেহেতু লুপিং চলনের মাধ্যমে চলে থাকে, এই জন্য জোক থেকে একে বলা হবে কি চলন? জোকা চলন। তাহলে লুপিং চলনের আর দুইটা নাম কি? জোকা চলন বা ফাঁসা চলন। এভাবে মনে রাখবা, ফাঁস থেকে ফাঁসা, জোক থেকে জোকা, ফাঁস থেকে ফাঁসা, জোক থেকে জোকা। তাহলে লুপিং চলনের একটা নাম হচ্ছে হামাগুড়ি চলন, এই বাদেও দুইটা চলন রয়েছে। লুপ মানে যেহেতু ফাঁস, তাহলে ফাঁসা চলন, এবং এটা যেহেতু জোক এইভাবে চলে, জোকের মতো চলন, এই জন্য জোক থেকে কিন্তু এটা হচ্ছে জোকা চলন। আর কিছু ইনফরমেশন তোমাদেরকে মনে রাখতে হবে। দেখো লুপিং চলনে প্রতিটা লুপিং চলনে সে আসলে কয়টা লুপ তৈরি করে? সে আসলে একটা লুপ তৈরি করে। খেয়াল করো, প্রতিটা লুপিং চলনে সে আসলে কয়টা লুপ তৈরি করে? সে কিন্তু আসলে একটা লুপ তৈরি করে, দুইটা লুপ তৈরি করতে পারে না। দুইটা লুপ তৈরি করবে পরবর্তী যে চলনটা শিখবো সেইখানে। ক্লিয়ার? এবার তুমি চিন্তা করে দেখো তো, প্রতি চলনে সে দেহের দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে নাকি দেহের অর্ধেক দূরত্ব অতিক্রম করে? প্রতি চলনে সে দেহের দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে নাকি দেহের অর্ধেক দূরত্ব অতিক্রম করে? উত্তর হচ্ছে অর্ধেক দূরত্ব অতিক্রম করে। কেন? কারণ দেখো, এ থেকে যদি সে বি অবস্থানে যেতে পারতো তাহলে কিন্তু সে তার দেহের পূর্ণ দূরত্ব অতিক্রম করতে পারতো, বাট সে এ থেকে বি তে না যেয়ে উল্টা সি অর্ধেক পজিশনে এসে কিন্তু সে ফাইনালি থাকে। সেই জন্য আমরা মনে রাখবো লুপিং চলনে হাইড্রা তার দেহের অর্ধেক দূরত্ব অতিক্রম করে। ক্লিয়ার? পূর্ণ দূরত্ব সে অতিক্রম করতে পারে না। সে কতটুকু দূরত্ব অতিক্রম করে? সে কিন্তু হচ্ছে অর্ধেক দূরত্ব অতিক্রম করে। কি দূরত্ব অতিক্রম করে বলো? অর্ধেক দূরত্ব অতিক্রম করে। এবং আরেকটা ইনফরমেশন যেটা তোমরা মনে রাখবা, অবশ্যই কিন্তু লুপিং যেহেতু অনেক দূরে তাকে যেতে হবে, অনেক মানে কি বলে এটাকে, তোমার লম্বা দূরত্ব অতিক্রমের জন্য ব্যবহার করতে হবে। তো আমরা যদি হেঁটে হেঁটে অনেক দূর যেতে চাই, লম্বা দূরের পথ পাড়ি দিতে চাই হেঁটে হেঁটে, তাহলে আমরা কি দ্রুত চলবো না ধীরে ধীরে চলবো? অবশ্যই ধীরে ধীরে চলবো, কারণ দ্রুত যদি তুমি চলো, দৌড়াও যদি তুমি, তুমি তো হাঁপিয়ে যাবা। তো আস্তে ধীরে ধীরে চলতে চলতে আমাদেরকে লম্বা দূরে যেতে হবে। ক্লিয়ার? তাহলে আমরা মনে রাখবো এই লুপিং চলন কিন্তু একটি ধীর চলন প্রক্রিয়া। লুপিং চলন কিন্তু একটি ধীর চলন প্রক্রিয়া। খেয়াল করে দেখো, এগুলো আমরা যা যা পড়তেছি এগুলোর ঠিক উল্টা হচ্ছে এর পরবর্তী যে চলনটা পড়বো সমার সল্টিং এ। সমার সল্টিং এ কি হবে? দুইটা লুপ তৈরি করবে, অর্ধেক দূরত্বের জায়গায় দ্বিগুণ দূরত্ব অতিক্রম করবে, ধীর চলনের জায়গায় দ্রুত চলন প্রক্রিয়া হবে। আর কি কি কমন থাকবে? এটাও গ্লুটিনান দিয়ে আটকাবে, ওইটাও কিন্তু গ্লুটিনান দিয়েই কিন্তু আটকাবে। তাহলে লুপিং এর পরে আমরা যে হাইড্রার চলনটা পড়বো সেই চলনটার নাম হচ্ছে সমার সল্টিং। তাই লুপিং এর পরে আমরা যে চলনটা পড়বো সেই চলনটার নাম কি? সেই চলনটার নাম হচ্ছে সমার সল্টিং। হ্যাঁ, তাহলে লুপিং এর পর আমরা যে চলনটা পড়বো সেই চলনটার নাম হচ্ছে সমার সল্টিং। লুপিং এর পর আমরা যে চলনটা পড়বো তার নাম হচ্ছে কি সল্টিং?
সমার সর্টিং। সমার সর্টিং দিয়ে আমরা মনে রাখবো, দেখো সতে হচ্ছে সমার সর্টিং, সতে হচ্ছে সমার সর্টিং, সতে হচ্ছে সাধারণ ও দ্রুত চলন প্রক্রিয়া, সাধারণ ও দ্রুত চলন প্রক্রিয়া। তাহলে সতে সমার সর্টিং, সতে হচ্ছে সাধারণ ও দ্রুত চলন প্রক্রিয়া। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে হাইড্রার সাধারণ এবং দ্রুত চলন প্রক্রিয়া কোনটা, উত্তর হচ্ছে সমার সর্টিং। ক্লিয়ার? এই সমার সর্টিং এর অপর নাম হচ্ছে জায়েদ খান চলন। আসলে জায়েদ খান চলন না, জায়েদ খান কি দিতে পছন্দ করে? ডিগবাজি দিতে পছন্দ করে। এই জন্য মনে রাখবো আমরা এই লুপিং চলনের সরি সমার সর্টিং চলনের অপর নাম হচ্ছে ডিগবাজি চলন। ক্লিয়ার? চলো আমরা এক নজরে এই সমার সর্টিং এর চলনটাকে চিত্রের সাহায্যে একটু দেখে আসি। ধরে নাও একটা হাইড্রা, একটা হাইড্রা সে এই অবস্থানে দাঁড়ায় আছে। সে কোন অবস্থানে দাঁড়ায় আছে বলো? সে এই অবস্থানে কিন্তু দাঁড়িয়ে আছে। তো সে কি করবে? এই অবস্থান থেকে পরবর্তী ধাপে, এই অবস্থান থেকে পরবর্তী ধাপে তার দেহটাকে বাঁকিয়ে সে কোন অবস্থানে নিয়ে আসবে? সে বি অবস্থানে নিয়ে আসবে। এইবার কি করবে? এইবার সে বি অবস্থানের উপর ভর করে, অর্থাৎ কর্ষিকার উপর ভর করে সে সম্পূর্ণ দাঁড়িয়ে যাবে। তাহলে খেয়াল করে দেখো, এটা হচ্ছে এ অবস্থান, এটা হচ্ছে বি অবস্থান। এখন বি অবস্থানে তার কর্ষিকা আছে, হাইড্রা কি করবে? এই কর্ষিকার উপর ভর করে সে সম্পূর্ণভাবে দাঁড়িয়ে যাবে। ক্লিয়ার? তাহলে প্রথমে এ থেকে প্রথমে এ থেকে সে বি তে গেল, বি তে যে কর্ষিকার উপর ভর করে সে দাঁড়িয়ে গেল। এখন দেখো ফাইনালি কি হবে? এখন যেটা হবে, আমরা দেখতে গেলে আমরা আবার একটা জিনিস চিন্তা করি, ধরো এটা এ পজিশন, এটা বি পজিশন, এবং ধরে নাও এটা হচ্ছে সি পজিশন। এখন কি করবে? এখন হাইড্রা এই কর্ষিকার উপর ভর করেই তার পদতলটাকে আস্তে করে উল্টা দিকে বাঁকায় নিবে। দেখো এখানে কি ছিল? এখানে সে কর্ষিকার উপর ভর করেছিল না, এই কর্ষিকার উপর ভর করে তার পদতলটাকে সে কিন্তু সি পজিশনে নিয়ে যেয়ে দাঁড় করাবে। এন্ড ফাইনালি এন্ড ফাইনালি যে খেলাটা ঘটবে সেটা হচ্ছে, ফাইনালি যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে এই যে এখানে তুমি যদি চিন্তা করো, ধরো এটা হচ্ছে একটা পজিশন, এটা এ পজিশন, এটা বি পজিশন, এটা সি পজিশন। সে সি পজিশনের উপর তার পদতলটাকে নিয়ে আসছে না, এবার সে সি পজিশনের উপর পদতলটাকে নিয়ে এসে সে সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে হাইড্রার সমার সর্টিং চলন। তাহলে প্রথম কথা কি দেখো, এই সমার সর্টিং যে চলনটা আমরা পড়লাম, এই সমার সর্টিং চলনে এখানে বলো তো এটা কি? এটা কি? এটা সাধারণ ও দ্রুত চলন প্রক্রিয়া। এটা সাধারণ ও দ্রুত চলন প্রক্রিয়া, প্রথম কথা। এবার খেয়াল করে দেখো তো এই চলনে সে কয়টা লুপ তৈরি করে? উত্তর দেখো, এ থেকে বি, বি থেকে সি, তাহলে কয়টা লুপ তৈরি করে বলো? দুইটা লুপ তৈরি করে। তৃতীয় কথা, এটা কি দেহের দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে না? কেন? এ থেকে বি তে গেছে, বি থেকে সি তে গেছে, তাহলে এরা দেহের দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে। এরা দেহের দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে, এরা দেহের দ্বিগুণ দূরত্ব কিন্তু অতিক্রম করে। ক্লিয়ার? এরা দেহের দ্বিগুণ দূরত্ব কিন্তু অতিক্রম করে। এরপরে বলতো এটা কি ধীর চলন প্রক্রিয়া নাকি দ্রুত চলন প্রক্রিয়া? এটা কিন্তু দ্রুত চলন প্রক্রিয়া। সম্পূর্ণটা সম্পূর্ণটা কিন্তু ওই যে লুপিং এর উল্টা, তাহলে এটা কিন্তু দ্রুত চলন প্রক্রিয়া। আরেকটা জিনিস, লুপিং লম্বা দূরত্ব অতিক্রমের জন্য লুপিং চলন হয়, তাহলে সমারসল্টিং কি দেখো, কাছের দূরত্ব, কাছের দূরত্ব অতিক্রমের জন্য কিন্তু এই চলনটা ব্যবহার করা হয়। ক্লিয়ার? আর একটা কথা মনে রাখতে হবে, এই লুপিং তারপরে যেটা পড়তেছি সমারসল্টিং, সেটা সম্পর্কে। দেখো সমারসল্টিং চলনে একবার পদতল এবং একবার কোর্সিকা, একবার কোর্সিকা একবার পদতল। তাহলে সমারসল্টিং চলনে আমি একটু পরে লিখে দেই, এই সমারসল্টিং চলনে দেখো একবার পদতল, একবার পদতল এবং একবার কোর্সিকা এবং একবার কোর্সিকা মাটি স্পর্শ করে, মাটি স্পর্শ করে, মাটি স্পর্শ করে। তাহলে সমারসল্টিং চলনে একবার কোর্সিকা এবং একবার পদতল মাটি স্পর্শ করে। আর ফাইনালি একটা কমন ছিল, হাইড্রা মানেই কি দিয়ে আটকাবে? আঠা। আঠা দিয়ে আমরা কি মনে রাখবো? হাইড্রা মানেই কিন্তু সে গ্লুটিনান দিয়ে আটকায়। কি দিয়ে আটকায়? সে গ্লুটিনান দিয়ে কিন্তু আটকায়। তাহলে লুপিং এর সাথে তুমি সমারসল্টিং এর একটা চেঞ্জ করো, পার্থক্য করো। লুপিং হচ্ছে ধীর চলন প্রক্রিয়া, এ সাধারণত দ্রুত চলন প্রক্রিয়া। লুপিং এ একটা লুপ তৈরি হয়, এর দুইটা লুপ তৈরি হয়। লুপিং এ দেহের অর্ধেক দূরত্ব অতিক্রম করে, এ দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে। ওইটা ধীর চলন প্রক্রিয়া, এটা দ্রুত চলন প্রক্রিয়া। ওটা লম্বা দূরত্ব অতিক্রমের জন্য এটা করে, এটা কাছের দূরত্ব অতিক্রমের জন্য করে। আর এখানে এক্সট্রা কি মনে রাখবো? এটা একবার পদতল এবং একবার কোর্সিকা মাটি স্পর্শ করে। আর দুইটার ক্ষেত্রে কমন কি? গ্লুটিনান দিয়ে আটকায়। আর এই সমারসল্টিং চলনের অপর নাম হচ্ছে ডিগবাজি চলন। খেয়াল করে দেখো ডিগবাজি কেন? একবার দেখো পদতল কোর্সিকার উপর দাঁড়ায়, আবার পদতল কোর্সিকার উপর, এভাবে করে কি ডিগবাজি দিতেই থাকে, এই জন্য এটার নাম ডিগবাজি চলন। তাহলে পরীক্ষায় কিন্তু এই লুপিং এবং সমারসল্টিং চলনের মধ্যে পার্থক্য আসবেই আসবে ইনশাল্লাহ, ভালো করে পড়ে ফেলবা।